জি, এটা কি আপনার এক্সট্রা টাকা নেওয়ার কথা?
না, এলে আমরা শ্রম দিই।
ঠিক আছে, সেটা হচ্ছে উনি উনি নিজে থেকে যদি মনে করেন যে আমি আপনাকে খুশি হয়ে দিব, তাহলে উনি নিজে খুশি হয়ে দিবেন।
বিশ ত্রিশ টাকা
আপনি যদি
বগুড়ায় ঈদের ছুটিতে রাজধানীগামী যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে কিনা সে বিষয়ে অভিযান চালিয়ে ভাড়া আদায় তদারকি করেছেন সেনাবাহিনী। বৃহস্পতিবার দুপুরে শহরের ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে সেনাবাহিনীর একটি টিম এ তদারকি করেন। এদিন যাত্রীদের কাছ থেকে বিভিন্ন সমস্যার কথাগুলি শোনেন এবং তৎক্ষণাৎ সমাধানের ব্যবস্থাও করা হয় সেনাবাহিনীর পক্ষ থেকে।
আপনাদের টিকিট
বারোটার গাড়ি আপু।
জি, আমি তো বারোটার গাড়িতেই
একটার গাড়ি। বারোটার গাড়ি তো চলে গেছে।
এটা বারোটার, আমরা তো বারোটার দিকে এসেছি।
নওগাঁর গাড়ি ছিল বারোটার গাড়ি। এটাই এক দেখেন আপনার বারোটা, এখন বাজে সোয়া বারোটা, আপনি একটার গাড়িতে উঠে বসে আছেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো মনে করেন একটা গাড়িতে উঠতো, আপনার কল দেন নাই কেন?
আপনি এসে রিপোর্ট করেন, আপনি একটার গাড়ি।
আচ্ছা, উনি যদি বারোটা এগারোতে কল করে, তাও তো ওনাকে কিন্তু কল করার কথা বারোটার গাড়ি যেহেতু
বারোটার পরে যখন আমরা যাত্রী না পাই, বারোটা এগারো মানে দেখেন দশ গেছে, ওখানে আটকায় দেন, তিনজন যাত্রী ছেড়ে দিয়ে গেছে।
গাড়ি বলেন এখানে থামতে দশ মিনিট ওয়েট করতে পারেন। সিএনজি আমরা ঠিক করে দেবো, সিএনজি।
হ্যাঁ, সিএনজিতে যাবো।
ঠিক আছে, সিএনজি।
আপু শোনেন, এটা নিয়ম, আপনারা শিক্ষিত লোক, আপনাদেরকে গাড়ি যে আমার যে লোক আছে ওনাদেরকে।
গাড়ি কোথায় আছে? গাড়ি কোথায় আছে? কোথায় আছে? আমাকে আপনার লোকেশনটা বলেন।
গাড়ি আটকাই দিব, গাড়ি যদি শেরপুরে যায় থাকে আমি গাড়ি আটকাই দাঁড়ান।
কোথায় আছে আমাকে বলেন।